আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যারা সীমিত দামে কবুতরগুলো কিনতে চান আজকের ভিডিওটা কিন্তু টোটালে তাদের জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পলিশ লাইন কবুতর রয়েছে বন্ধুরা, খুবই কিন্তু সীমিত দামে নিতে পারবেন, মানে পানির দামে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রবিউল ভাইটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা, মুরগি।
মুরগি শৌখিন ভাই, শৌখিন।
ভাই ভাই কি কবুতর ভাই? শৌখিন। আমার বন্ধুরা নিতে পারবে ভাই, একদম কম দামে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল কবুতর রয়েছে, খুবই চমৎকার রানিং পেয়ার, একদম সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, খুবই সীমিত দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুটবল আকৃতির মডার্না কবুতর বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে ইউলো চোখের মধ্যে খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বন্ধুরা বেবি কবুতরের কিন্তু মেলা রয়েছে, তিন পেয়ার বেবি রয়েছে বন্ধুরা, মিলিবার কালারের মধ্যে রেসার কবুতরের একদম পানির দামে নিতে পারবেন বাইরের কাছ থেকে। তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কবুতর রয়েছে, খুবই চমৎকার, জানেন কত? মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার কিন্তু বাইরের কাছ থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো, সবারই জনপ্রিয় খামারি ব্যস্ত সময় পার করতেছে, খাবার দিতেছে বন্ধুরা কবুতরে। আসলে ভাইয়ের হাসিটা কিন্তু খুবই জোস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই প্রতি পর্বে কিন্তু আপনি একটা ধামাকা চমক থাকে ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এই কারণে, শুধু এই কারণে আমরা ভিডিওগুলো করতে আমার কাছে এত ভালো লাগে ভাই।
জি ভাই,
খাবার দিতেছেন ভাই, কি খাবার ভাই?
এই যে খাবার।
খাবার মান তো আলহামদুলিল্লাহ ভাই খুবই চমৎকার।
জি ভাই, এটা আমার পড়ছে সত্তর টাকার মতো কেজি পড়ছে।
কত টাকা কেজি এটা? সত্তর টাকা প্লাস পড়ছে না? যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নুরেন বার্ক লার্ক কবুতর রয়েছে, খুবই সীমিত দামে পেয়ে যাবেন। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ রয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মুরগি রয়েছে, মুরগি না বন্ধুরা, এগুলো কি ভাই শৌখিন না?
জি ভাই শৌখিন।
শৌখিন, ঠিক আছে। দেখেন বন্ধুরা এগুলো কিন্তু ভালোভাবে আরো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্রিডিং এর জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে, ঠিক আছে। আমাদের দেখে ভাই একটু লজ্জা পাইছে। যাই হোক ভাইজান রবিউল ভাই, আজকে কত বিয়ার থাকবে ভাই?
আজকে প্রায় বিশ থেকে বাইশ পেয়ারের মতো কবুতর থাকবে।
আজকে ভাই বেবির কালেকশন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, রানিং এর কালেকশন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
জি ভাই, সব মিলে আলহামদুলিল্লাহ কাস্টমার।
কিন্তু মাশাআল্লাহ বলতে আমার যেটা করতে হবে দামটা ভাই কমে দিতে হইব,
হ্যাঁ অবশ্যই, দাম তো একবারে সীমিত দিয়ে দিয়ে
তাই না? আলহামদুলিল্লাহ ভাই, সবাই কমেন্ট করে দাম ঠিক আছে
সব। হ্যাঁ, যত পুরান খামারি নতুন খামারি যারা আছে সবাই যাতে কবুতর আমার।
ভাই। খামারি কথা বাদ দেন, যারা নতুন পালতে চায় অল্প টাকা আছে চালান, তারা যেন কিনতে পারে এরকম একটা দাম দিবেন ভাই, বুঝেন নাই?
হ্যাঁ ভাই,
ঠিক আছে রবিউল ভাই, ঠিকানাটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
টঙ্গী গাজীপুরা সাতাইশ, zero one nine one two one nine seven two one seven.
হ্যাঁ ফোন নাম্বারটা। আচ্ছা, দামটা যেটা দাম দিবেন আজকে আমার বন্ধুরা ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ সবাই আজকে আমার যে ভিডিওটা দেখবে, বুঝছেন, যে ভিডিও দেখবে সেই নিতে পারবে, বুঝছেন, এরকম দাম থাকবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রবিউল ভাইকে, কিন্তু উনি হাসি ভরা মুখটা আলহামদুলিল্লাহ, উনি সততার সাথে কিন্তু অনেক দিন ধরে যাবৎ ব্যবসা করে আসতেছে। আর ওনার কিন্তু প্রতি সাথে আমরা একটা ভিডিও করে থাকি, সব ভিডিওতে কিন্তু ওনার ধামাকা অফার থাকে, ঠিক আছে। সবাই কিন্তু কবুতরগুলো নিতে পারে, অ্যাকচুয়ালি যোগাযোগ করে নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি উনি দিয়ে থাকে।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে কিছু বেবি পেয়ার দেখতে পাচ্ছেন, সম্ভবত রেসার কবুতর না ভাইজান?
জি ভাই, মিলি রেসার, সুপার মিলি।
মিলিবার সুপার মিলি বার রেসার কবুতর বেবি।
জি
এখানে টোটাল কত পেয়ার আছে?
ভাই, তিন পেয়ার।
তিন পেয়ার। সবগুলো কি সেম বয়স?
না ভাই, এক জোড়া আছে তিন পর, এক জোড়া আছে এক পর, এক জোড়া আছে জিরো পর।
মানে জিরো ফেদার, এক ফেদার এবং তিন ফেদার, তাই না? তো যাই হোক, এখানে জোড়া জোড়া আছে, কালার কালার ট্যাগ লাগানো আছে।
জি জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার একটা জোড়া ট্যাগ রয়েছে, গ্রিন কালারের মধ্যে এক জোড়া ট্যাগ রয়েছে এবং দুই সাইডে দুইটা আছে ট্যাগ ছাড়া, মানে জোড়ায় জোড়ায় মিল আছে, সবগুলো ট্যাগ লাগানো আছে।
না, সব সবগুলো ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ইয়েস, সবগুলো ট্যাগ লাগানো আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে এই কালার ট্যাগটা বেশি একটা চোখে পড়ে নাই। তো যাই হোক ভাইজান, এগুলা কত করে পড়বে জোড়া?
কোনো ভাই যদি জোড়া নিতেছে বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম।
জি ভাই,
আর যারা তিন পেয়ারের সাথে নেবে তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য কিছু কম রাখবো, সামথিং।
কত কম রাখবেন? সামথিং বলা যাবে না, বলে দেন বলে দেন।
তিন জোড়া একখানা নিলে বত্রিশশো টাকা রাখবো।
বত্রিশশো টাকা রাখা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে এক পিস, শুধু এক পিস কোয়ালিটিটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে তিন পেয়ার কিন্তু বেবি রয়েছে রেসার কবুতরের মধ্যে, খুবই কিন্তু বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, আর তিন পেয়ারের দাম আসে মাত্র ছত্রিশশো টাকা। কোনো ভাই যদি তিন পেয়ার একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। এক পেয়ার পড়বে মাত্র বারোশো টাকা জোড়া।
এটা লার্ক ভাই।
নুরেন বার লার্ক কবুতর ভাই, এত চমৎকার লাগে ভাই লার্ক কবুতর।
জি ভাই।
বন্ধুরা দেখেন, আল্লাহ তাআলা সৌন্দর্য কিন্তু এটার মধ্যে ঢেলে দিছে, খুবই কিন্তু চমৎকার অস্থির কালারের মধ্যে একটা পেয়ার রয়েছে ভাই। ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, সম্ভবত সামনে যেটা আছে মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা পেয়ারা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যে কোনো ভাই নিতে চায় একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
চার হাজার।
কোনো দামাদামি চলবে না ভাই, একটু কমে দেন না ভাই, আমার বন্ধুরা তো নিবে ভাই।
দাম। আচ্ছা যান, আর পাঁচশো কম দিলাম।
আরো পাঁচশো কম।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, কালার এবং গেটআপটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। একদম পঁয়ত্রিশশো টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই লাল কবুতর কিন্তু বন্ধুরা এক পেয়ারই, ঠিক আছে? যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন সর্বনিম্ন দামে মাত্র পঁয়ত্রিশশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
এটা ফুটবল ভাই।
ফুটবল তো অনেক গোল ভাই। বন্ধুরা দেখেন কি সাইজ, মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই। পেয়ারটা আমার দিয়ে দেন ভাই,
ও ভাই, আমি যদি পালতাম তাহলে আমিই পালতাম এটা ভাই।
তাই না?
জি।
অনেক বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কি কবুতর ভাই?
এটা শৌখিন।
শৌখিন কবুতর। কালারটা সম্ভবত মাক্সি কালারের মধ্যে না ভাই? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো বডির মধ্যে মাক্সি, খুবই চমৎকার। আমার হাতেটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি মাশাআল্লাহ। ডানাটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, নিজের ডিম বাচ্চা নিজেই করে,
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই? কি কোন এত বড় কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করে?
গ্যারান্টি।
দিয়ে দিলাম।
গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অস্থির, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম। ভাই পেয়ারটা কত পড়বে? একদম ছোট করে বড় পেয়ারটার দাম বলে দিবেন ভাই।
এটা চাওয়া দাম থাক,
মানে চাওয়া দাম থাক, মানে এটা মানে আলোচনা সাপেক্ষে দিচ্ছেন।
আলোচনা সাপেক্ষে। জি জি,
যাই হোক বন্ধুরা, দামটা লিক করবে না বলেই কিন্তু দামটা বেশি থাকবে না, সীমিতের মধ্যেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, যারই পছন্দ সেই ফোন দিতে পারবে।
কারণ আপনারা জানেন যে রবিউল ভাইয়ের কবুতরগুলো কেমন দাম থাকে, সর্বনিম্ন লেভেলের দাম থাকে, আপনারা ভালোভাবেই জানেন। তো এই পেয়ারটা কিন্তু সেরকমই থাকবে, একদম কম দাম থাকবে, কিন্তু রহস্যজনকভাবে এটা মানে হাইট করা হয়েছে দামটা। যার ভালো লাগবে বন্ধুরা দামাদামি করে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? পলিশ লাইন, মাশাআল্লাহ এক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে পলিশ লাইন কবুতর রয়েছে।
পলিশ লাইন।
একটু ফেদারটা একটু ভালোভাবে দেখাই, একটু উড়াউড়ি বেশি করে, কিচ্ছু করা নাই, দেখাইতে হবে আপনাদেরকে যারা টাকাতে কবুতর কিনেন। ভাই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
সামনেটা সম্ভবত মাদি, পিছনেটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। জি ভাই,
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই দুই না, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো একবার।
ভাই আর একটু ছাড়টা দেওয়া যায় না ভাই আমার বন্ধুদের লেগে ভাই, একটু দেন না ভাই, আরো দুশো কম, তেত্রিশশো।
আরো ছাড় দিতাম, যান আরো দুইশো টাকা কমায় দিলাম। জি ভাই,
বন্ধুরা আর কিন্তু ছাড় চলবে না, যারা খুঁজতেছেন স্বল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র তেত্রিশশো টাকার মধ্যে, অনলি তেত্রিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রবিউল ভাইয়ের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন ভাই? দারোয়ানের মতো ভাই সামনে চলে আসে। তো ভাই এটা কি নর?
এটা নর, মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি ব্লো শার্টিং না?
জি ভাই।
বন্ধুরা দেখেন এই যে এক চান্সে কিন্তু সব দেখাবো এবার, এবার ভালোভাবে ধরছি, ঠিক আছে? এই যে দেখেন ফেদারগুলা, তারপরে এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ টুইটাল টাই সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। রবিউল ভাই এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
ভাই, এই পেয়ারটা কেউ নিলে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
জি ভাই।
কোনো দামাদাম চলবে না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে।
জি ভাই, এটা জার্মানি মডার্না।
জার্মানি মডেনা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি, অসাধারণ, খুবই চমৎকার সাইজ।
জি ভাই।
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক বডির মধ্যে ইয়েলো কালারের চোখের গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। জোর কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
এই ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা হইছে গা নর।
ডানেরটা নর আর বামেটা হচ্ছে মাদি।
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার।
ছয় হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো দামাদামি চলবে না, একদম ফুটবল।
না
যাদের ভালো লাগবে মডার্না কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালারের মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে, অনলি ছয় হাজার টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? তিন পিস কবুতর দেখতে পাচ্ছি,
জি ভাই, এখানে একটা নর দুইটা মাদি।
একটা নর দুইটা মাদি, মানে এক স্বামী দুই বধূ।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা খুবই কিন্তু চমৎকার আকর্ষণীয়।
জি
তবে যেটা স্বামী মানে নর, এটা হচ্ছে দামাসি কবুতর। এটা কি রানিং নর?
জি ভাই।
এই রানিং নরটা কত পড়বে?
হ্যাঁ, এটা এটা কোনো ভাই যদি নিতে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায় দাম আছে রানিং নর। বন্ধুরা সাইজটা দেখেন, ঠিক আছে, কত বড় সাইজ মাশাআল্লাহ। আর এই দুইটা কি রানিং মাদি? একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একটা হচ্ছে ঝর্ণা কালারের মধ্যে না, ফোম কালারের মধ্যে।
হ্যাঁ ভাই রানিং মাদি। জন্না না, ওটা ফোন।
তো যাই হোক, এই মাদিগুলো কত করে পিস পড়বে ভাই?
মাদিগুলো আটশো টাকা পিস, দুই পিস একটা নিলে পনেরোশো টাকা।
তাই না? মানে আটশো টাকা করে রানিং মাদিগুলো পেয়ে যাবে বন্ধুরা, হ্যাঁ পেয়ে যাবেন বন্ধুরা। আর দুইটা একসাথে নিলে পরে মাত্র পনেরোশো টাকা। আর দাম আছে এটা পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে ভাই।
এটা
এখানে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা? গ্রিজেল মাশাআল্লাহ, আফসান গ্রিজেল খুবই চমৎকার একটা জোড়া।
জি ভাই আফসান গ্রিজেল।
এই পেয়ারটা রানিং হয়েছে দাদা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এটা রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা চমৎকার মানুষের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। যারা নিতে চান তারা খুবই দ্রুত ভাইকে নক করবেন। অনলি দুই হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন আমাদের ভাই?
এটাও আফসান গ্রিজেল ভাই।
এটা আফসান গ্রিজেল মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো চোখ তো ভাই একশো একশো ভাই,
চোখ শেপ সব দিক দিয়ে একশো একশো।
ডাউন শেপের মধ্যে না মাশাআল্লাহ।
জি
এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই রানিং হয়ে ডিম বাচ্চা করানো, ডানারটা নর বামেরটা মাদি।
ডানেরটা কি নর, ডাকার মতো সিস্টেম, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই নিলে একদম পঁচিশশো টাকা।
এই পেয়ার কত যাচ্ছেন ভাইজান? একদম পঁচিশশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার গ্রিজেল কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। আর এর আগে যে পেয়ারটা দেখাইলাম ওই পেয়ার আর এই পেয়ার একসাথে নিলে কত পড়বে ভাইজান?
দুই পেয়ার একসাথে নিলে চার হাজার।
দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। আর এর আগে যে পেয়ারটা দেখাইলাম এই পেয়ারটা ছিল দুই হাজার টাকা। দুই পেয়ারের দাম আসে মাত্র চার হাজার পাঁচশো টাকা। কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা জোড়া পড়বে, দুই পেয়ার চার হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা কিং ভাই।
কিং কবুতর।
জি, এটা নর মাদি, ডিম বাচ্চা করানো।
ডানেরটা ডাক্তার এটা কি নর, বামেরটা মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো, ফুল রানিং।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো ধরনের ফাটা ফুটা মিসমার্ক আলহামদুলিল্লাহ কিচ্ছু নাই, ফুল ফ্রেশ। ভাই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, কোনো দামাদামি চলবে না।
তিন হাজার না।
বন্ধুরা যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন ফুল রানিং বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজার টাকা।
টেনিস ভাই।
ড্যানিশ কবুতর ইয়েলো কালার ভাই, হাড়ি সারাই মনে হয় নিচে ডিম পেড়ে দিব ভাই, আজকে হাড়ি দিতেই হবে বন্ধুরা, নইলে কিন্তু নিচে ডিম পেড়ে দিবে।
জি ভাই, ভাই আজকে হারে দিতেই হবো না, ডিম দিব।
মাদিটা কিন্তু ডিমে চলে আসছে। যারা কবুতর পালেন, কবুতরের বিশেষজ্ঞ আছেন, তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন ভাই। চোখের গিয়ার তো ভাই মাশাল্লাহ, লালের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, লালের মধ্যে চোখগুলা দেখেন একবার মার্বল চোখ।
হ্যাঁ, আর নটটা তো খুবই অ্যাক্টিভ ভাই, খুবই চমৎকার একটা পেয়ার।
জি ভাই,
কত পড়বে এটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় একবারে কম দামে দিয়ে দিলাম তিন হাজার টাকা।
একদম একবারে তিন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কম দামে কিন্তু একটা পেয়ার পেয়ে যাবেন যারা খুঁজতে আছেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এবং আমার যেটা ধারণা বন্ধুরা, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে মাদিটা, ঠিক আছে? এই বিগ সাইজ জোড়াটা যাদের ভালো লাগবে নিতে পারেন বন্ধুরা, মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই খুবই ডাকাডাকি করতেছে, বিগ সাইজের এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ।
জি ভাই।
নটটা সামনে চলে আসে বারবার, বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এই পাগলা পেয়ারটা কত বড় ভাই?
জি রানি। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পনেরোশো টাকার শার্টিং কত চমৎকার, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা অল্প দামে সীমিত দামে খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন? লাহোর না সিরাজি?
ভাই এটা লাহোরি।
লাহোরি কবুতর।
জি ভাই।
এ আমার হাতেটা কি নর?
এটা মাদি।
এটা মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
জি ভাই। নর।
আচ্ছা নটটা মনে একটু মিসমার্কিং আছে চোখের এখানে না?
অল্প একটু খালি।
তো ডিম বাচ্চা করে পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, ফুল রানিং।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম সাতাইশশো টাকা।
একদম সাতাইশশো।
সাতাইশশো।
আর একটু কমে দেওয়া জানা ভাই,
যান আরো দুইশো কম দিলাম।
পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতরের জোড়াটা ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। এই চমৎকার বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না, অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। পুরো ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি লাহোরি?
জি ভাই। হ্যাঁ এটা ভাই লাহোরি।
এটাও লাহোরি, ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটাও কোনো ভাই নিতে চাইলে একদম পঁচিশশো।
এটা পড়বে পঁচিশশো টাকা।
জি ভাই।
ভাই মনে হয় পেয়ারটা ডিম দিয়ে দিবে ভাই, নরে মাদিরে কিন্তু ডিম পাড়ার লেগে ডাকতাছে।
হ্যাঁ। জি ভাই।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এটা কিন্তু বন্ধুরা সিরাজি কবুতর না, এটা কিন্তু লাহোরি কবুতর, ঠিক আছে? এই লাহোরি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছেন ভাই? ব্লু কালার মধ্যে কি শার্টিং?
জি ভাই বলুন।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, ব্লু কালার শার্টিং হলেও বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের। ভাই ডাক্তারের নর, হাড়িটা মাদি, মাশাআল্লাহ।
এটা নয়।
আমি একটু কড়িটা দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার, মানে এক হাতে বেশি একটা দেখানো যায় না। ডিম বাচ্চা করছে ভাই পিয়ারটা, এই পিয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং এর কিন্তু আজকে মেলা আছে, ঠিক আছে? মোটামুটি চার পাঁচ পেয়ার শার্টিং আছে, ঝর্ণা শার্টিং আছে। এই পেয়ারগুলো কিন্তু নিতে পারে পনেরোশো টাকার জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও নিতে পারেন বন্ধুরা পনেরোশো টাকার মধ্যে। তাই টুইটাল করি হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে কি দেখতে পাচ্ছি? বোম্বাই, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটির অংশটা।
জি ভাই।
ডিম পারছে ভাই, দুইটা ডিম আছে না?
জি ভাই, দুইটা ডিম পাবে।
মাশাআল্লাহ, ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, ডিম সহ টাকা।
পেয়ারটা কত পড়বে? একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু জুটিটা দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই জুটি, ঠিক আছে? একটু ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বড় জুটি মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে। ডিম সহকারে চমৎকার বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
এটা জার্মান শিল ভাই।
নতুন একটা কালার ভাই, স্প্যাঞ্জেল কালার আর গোলাপি ঠোঁট।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের পাতা এবং ঠোঁট খুব পরিষ্কার গোলাপি কালার। আর এটা কিন্তু বন্ধুরা জার্মান শিল কবুতর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কালারটা আনকমন একটা কালার, স্প্যাঞ্জেল কালার। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা।
ডানে যেটা পিছনে আছে এটা কি নর না মাদি? এটা কি মাদি?
এটা এটা মাদি,
আর সামনে সামনে যেটা আছে বামে ওটা হচ্ছে নর।
এটা নর, বামেরটা নর।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা ভাই কত পড়বে?
জি ভাই।
একদম কমে দিবেন ভাই, একদম কমে।
এটা ভাই তিন হাজার টাকা
তিন হাজার টাকা কি চাওয়া দাম থাকবে? তারপরেও
চাওয়া দাম ভাই, একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো।
জি ভাই।
বন্ধুরা দেখেন কত চমৎকার দামি একটা কালারের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন বন্ধুরা মাত্র মাত্র পঁচিশশো টাকা। তবে একদম আর কেউ দামাদামি করতে পারবেন না, দামাদামি করতে গেলে কিন্তু তিন হাজারই পড়বে, ঠিক আছে? আর যারা নিতে চাইবেন দামাদামি না করে তাদের জন্য শুধু পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
শিল।
এটাও জার্মান শিল। এটা কি কালারের মধ্যে?
জি ভাই। এটা মিলিবার।
এটা মিলিবার কালারের মধ্যে না?
জি ভাই।
এটা কি রানিং হচ্ছে পেয়ারটা?
না ভাই, এটা বাচ্চা।
বাচ্চা কয় ফেদার?
কয় ফেদার আমি দেখি না, এটা দুই তিন ফেদার হইব।
দুই থেকে তিন ফেদার আনুমানিক হতে হতে পারে। তো যাই হোক, একবারে বেবি নর্মাল তো হয়ে গেছে ভাই।
এক ঘরের বেবি। হ্যাঁ ভাই নর, বামের নর।
ডান একটা মাদি, পিছনে যেটা বামে আছে সেটা নর। এই বিড়াটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই।
তারপর কি দামাদাম চলবে? একদম দেওয়ার পর তো দামাদাম চলে না বন্ধুরা, আসলে আমি কয়ে ফেলাই, ঠিক আছে?
দাম আমি
তারপর যদি ভাই দেয় দেখি, দেয় নাকি আরো দুইশো টাকা কম।
আরো দুইশো টাকা কম রাখবো।
যাই হোক দুইশো টাকা কিন্তু বন্ধুরা অনেক, ঠিক আছে?
জি ভাই।
মাত্র তেরোশো টাকায় বন্ধুরা চমৎকার এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। জার্মান শিল কবুতর, কালারটা মিলি বার কালারের মধ্যে, এক ঘরে বেবি, বয়স চলতেছে বন্ধুরা মাত্র দুই থেকে তিন ফেদা, ঠিক আছে? দাম পড়বে তেরোশো টাকা। সিঙ্গেল কবুতর বিউটি হোয়াইট কালার, এটা কি নর না মাদি?
জি ভাই। জি ভাই। এটা নর,
নর, রানিং নর। এটা কত পড়বে দাদা ভাই?
রানিং। এটা কোনো ভাই নিতে চায় একদম তেরোশো টাকা।
একদম তেরোশো।
জি।
একবার রেকর্ড করে ফেলান ভাই, এক হাজার দিয়ে দিয়ন যায়,
না, এক হাজার টাকা কেমনে ভাই, আর একশো টাকা কমায় দিলাম, যান বারোশো টাকা,
দেওয়া যায় না বন্ধুরা। এমন ভাবে কথা কই বন্ধুরা, বুঝছেন, মানে খাবারে দিলে দিব, না দিলে কিন্তু অপমান, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু কথাটা রাখার চেষ্টা করছে। এই নটটা নিতে পারেন বন্ধুরা মাত্র বারোশো টাকার মধ্যে রানিং not পেয়ে যাবেন।
বারোশো টাকা দেয়।
যাদের এক্সট্রা মাদি রয়েছে রানিং মাদি, তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা।